মেয়ের সংসারে মেয়ের মায়ের মাতাব্বরি যদি সংসার ভাঙার কারণ হয়, তাহলে সেম কাজটা তো ছেলের মাও করে, তাহলে তাকে কেন কেউ দোষারোপ করে না? <laughs> এটাই তো আমাদের সমাজ, ঘুরে ফিরে সব দোষ মেয়ের মায়ের ঘাড়ে, আর ছেলের মা দুধে ধোয়া তুলসী পাতা। ভাইরে, নিজের স্ত্রীর কাছে অল্প হলেও কিছু টাকা জমা রাখেন, কারণ আপনার স্ত্রী হচ্ছে সেই ব্যাংক, যেই ব্যাংক কিনা আপনি বিপদে পড়লে সবার আগে আপনার পাশে এসে দাঁড়াবে। অন্যের কথা শুনে নিজের বউকে মারার আগে অন্তত দশবার ভাববেন, কারণ কেউ আপনাকে ঘটনার সেই অংশ বলবে না যে অংশে সে নিজেই দোষী ছিল, বরং আপনাদের মধ্যে ঝামেলা বাড়ানোর জন্য আপনার স্ত্রীর ছোট্ট একটা ভুলকে সে সাজিয়ে গুজিয়ে আরো বড় করে প্রেজেন্ট করবে। মাঝে মাঝে জামাই বেটারে কইতে মন চায়, এই যুগের মাইয়ারা স্কিন কেয়ারে কত টাকা খরচ করে, আর সেখানে আমি স্কিনের জন্য এক পয়সাও খরচ করি না। মেকআপ প্রোডাক্ট কোনটার নাম কি সেইটাই আমি জানি না। আরে বেটা, তুমি জিতছো আমারে পাইয়া। এমন স্বামীর দরকার নেই যে স্বামী ঘরের চার দেওয়ালের মাঝে বলে তুমিই তো আমার সব, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, অথচ তার পরিবারের সামনে বলে তোমার মতন মেয়ে একটা গেলে আরো দশটা আসবে, থাকলে থাকো, না থাকলে রাস্তা মাপো। বড়লোকরা মারা যাবে টাকার চিন্তায়, গরিবরা মারা যাবে পেটের ক্ষুধায়, আর আমরা মধ্যবিত্তরা মারা যাব চক্ষু লজ্জায়, না পারবো কাউকে কিছু বলতে, না পারবো সহ্য করতে। পুরুষ মানুষের ভালোবাসা হচ্ছে গুপ্ত খাজানার মতন, যে নারী পায় সে ভাগ্যবতী, আর নারীর ঘৃণা হচ্ছে সামুদ্রিক ঝড়ের মতন, সহজে আসে না, কিন্তু যখন আসে পুরো পৃথিবী লণ্ডভণ্ড করে দেয়। আজ পর্যন্ত কোনো পুরুষ মানুষকে দেখিনি যে তার স্ত্রীর জন্য বাবা মাকে ছেড়ে দিয়েছে, কিন্তু এমন হাজারো নারীকে দেখেছি যে তার স্বামীর জন্য তার বাবা মাকে ত্যাগ করে দিয়েছে। আর আমার এই কথাটা অনেক ভাইয়াদের হয়তো বা খারাপ লাগবে, তবে এটাই সত্যি।
এই আমার গায়ের ওড়নাটা যখন কাপড়ের দোকানে বিক্রি হচ্ছিল, কিনতে গেছিলাম, তখন বলেছিল এই ওড়নাটার দাম দেড়শো টাকা। আর ওড়নাটা যখন কিনে নিয়ে এসে আমি আমার গায়ে দিয়েছিলাম, আর আমার মুসলিম ঘরের আমার কাকিরা যখন এটা মাথায় দিয়ে দিয়েছে, তখন এটার দাম আর দেড়শো টাকা থাকে, এটার দাম আর আমার জানের দাম এক হয়ে যায়, আমার মানের দাম এক হয়ে যায়।
পায়ের জুতা আর গায়ের জামা এই দুইটা যদি কমফোর্টেবল না হয় তাহলে দেখতেও সুন্দর লাগে না, পরেও আরাম লাগে না। ঠিক তেমনি সংসার জীবনে যদি একটা মেয়ের স্বামী আর শাশুড়ি ভালো না হয় তাহলে সেই মেয়েটা সংসার জীবনে কোনোদিনও সুখী হতে পারবে না। জীবনে কষ্ট আর চোখের পানি কাউকেই দেখাতে নেই, জীবনে সুখ না থাকলেও কাউকে বলতে নেই, কারণ কষ্ট সবাই দিতে পারে, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে পারে না। সাপ মৃত্যুর আগে সোজা হইতে পারে, কিন্তু একবার পরকীয়ায় লিপ্ত হওয়া পুরুষ কিয়ামতের আগ পর্যন্ত কোনোদিনও সোজা হবে না। হ্যাঁ, মাঝে মাঝে হয়তোবা চিপায় পড়ে তারা ভালো হওয়ার অভিনয় করে, কিন্তু প্রকাশ্যে হোক কিংবা গোপনে তারা আবার সুযোগ পেলেই সেম কাজটাই করবে।